প্রাথমিক ও মাধ্যমিক কাগজ সংকটে নতুন বই প্রতিদিন কম ছাপাতে হচ্ছে বিশ লাখ কপি পাঠ্য বই। তো যারা যারা এখনও পাঠ্য বই নতুন বই পায়নি, কবে পাবে এবং কবে দেওয়া হবে সকল শিক্ষার্থীদের নতুন বই, সেই সমস্যার সমাধান এই ভিডিওতে তুলে ধরব আপনাদের কাছে। সরকারের বিনামূল্যের প্রাথমিক ও মাধ্যমিকের পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে পৌঁছানোর সময় আরও দীর্ঘ হচ্ছে, কারণ কাগজের ভয়াবহ সংকট দেখা দিয়েছে। এতে বিপাকে পড়েছেন প্রেস মালিকরা। তারা কাগজ সংকটে কার্যদেশে পেয়েও বই ছাপাতে পারছেন না। জানা গেছে, একশো ষোলোটি ছাপাখানা দিয়ে চল্লিশ লাখ কপি পাঠ্য বই ছাপাতে পারে, তবে কাগজ সংকটের কারণে তারা দিনে বিশ লাখের বেশি ছাপাতে পারছে না। এদিকে কাগজ সংকটের বড় কারণ হলো পাঠ্য বই না ছাপিয়ে অবৈধ নোট গাইড বই ছাপানো। এক্ষেত্রে নিষেধাজ্ঞার তোয়াক্কা করছেন না এক শ্রেণীর প্রেস মালিক। তারা অধিক মূল্য কাগজ ক্রয় করে বাজারে সংকট সৃষ্টি করেছেন। পাঠ্য বই ছাপানোর চেয়ে গাইড বই ছাপিয়ে বিশ গুণ বেশি মুনাফা পাওয়া যায়। এ কারণে দেদার ছাপিয়ে চলেছেন নোট গাইড বই। সরকারের কাছে এমন তথ্য আসার পর ডিসিদের ম্যাজিস্ট্রেট নিয়োগ ও মোবাইল কোর্ট পরিচালনার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সম্প্রতি ঢাকা জেলা প্রশাসককে পাঠানো শিক্ষা মন্ত্রণালয়ের চিঠিতে বলা হয়েছে, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর নূতন পাঠ্য বই ছাপা পুরো জানুয়ারি মাস জুড়ে চলবে। এ সময় চল্লিশ কোটি পাঠ্য বই ছাপার কাজে নিযুক্ত প্রেস সমূহে যেন নোট গাইড বই, ডায়েরি, ক্যালেন্ডার ইত্যাদি ছাপাতে না পারে তা নিশ্চিত করতে ম্যাজিস্ট্রেট নিয়োগ ও মোবাইল কোর্ট পরিচালনার জন্য বলা হলো। চিঠিতে বলা হয়েছে, ঢাকা জেলা প্রশাসককে একশো ষোলোটি প্রেসের ঠিকানাও দেওয়া হয়েছে। আরও কয়েকজন জেলা প্রশাসককে একই চিঠি পাঠানো হয়েছে বলে জানা গেছে। এর আগে গত তিনই ডিসেম্বর প্রাক প্রাথমিক থেকে দশম সমমান শ্রেণীর বিনামূল্যের পাঠ্য বই ছাপা হয়ে শিক্ষার্থীদের হাতে পৌঁছানোর আগে সব ধরনের সহায়ক বই বা নোট গাইড বই ছাপা বন্ধ রাখার নির্দেশ দেয় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এনসিটিবি জানায়, বিভিন্ন শ্রেণীর পাঠ্য বই মুদ্রণ, বাধাই ও সরবরাহের কাজ চলমান আছে। কার্যক্রম নির্বিঘ্ন রাখা ও বেগবান করা সংশ্লিষ্ট সবার জাতীয় ও নৈতিক দায়িত্ব। এই পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের যথাসময়ে পাঠ্যপুস্তক প্রাপ্তিতে সহায়তার জন্য পাঠ্যপুস্তক মুদ্রণ, বাধাই ও সরবরাহ কার্যক্রম শেষের আগ পর্যন্ত সকল প্রকার সহায়ক বই মুদ্রণ থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্টদের বলা হলো। মোবাইল কোর্ট পরিচালনার জন্য ডিসিদের কাছে পাঠানোর চিঠির সত্যতা নিশ্চিত করেছে শিক্ষা মন্ত্রণালয় ও এনসিটিবি।
সরেজমিন অনুসন্ধানে বলা হয় ও পনেরো জন ছাপাখানার মালিকের সঙ্গে কথা বলে জানা গেছে, প্রতিদিন পাঠ্য বই ছাপানোর জন্য যে পরিমাণ কাগজ তাদের প্রয়োজন তার অর্ধেক কাগজও তারা পারছেন না। সংকটকে পুঁজি করে কাগজের মিল মালিকদের একটি সিন্ডিকেট দশ দিনের ব্যবধানে টন প্রতি কাগজের মূল্য বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, তাও আবার মান নিম্নমানের সেই সকল কাগজ। অধিক মূল্য ক্রয় করে এসব কাগজ বই ছাপাতে গেলে এনসিটিবির মনিটরিং টিম রিজেক্ট করে দিচ্ছে। মাত্র চারটি মিল কোম্পানি ভালো মানের কাগজ সরবরাহ করছে, তবে তারা চাহিদা অনুযায়ী সরবরাহ করতে পারছেন না। কাগজের মূল্য বৃদ্ধি ও সংকটের এই বিষয়টি শিক্ষা মন্ত্রণালয় ও এনসিটিবিকে অবহিত পৃষ্ঠায় করেছেন প্রেস মালিকরা। তবে এনসিটিবি কর্মকর্তারা বলেন, প্রেস মালিকরা বুঝে শুনেই দরপত্র দিয়ে কাজ নিয়েছেন, যেভাবেই হোক তারা বই দেবেন। সঠিক সময় বই দিতে না পারলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রেস মালিকরা বলেন, অন্যান্য বছর সেপ্টেম্বর মাসে বই ছাপানোর কাজ শুরু হয়, এবার শুরু হয়েছে ডিসেম্বরে। ছয় মাসের কাজে এক মাসে কাজ করতে এমনিতেই তাদের রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। তার উপর কাগজের সংকটে তারা দিশেহারা। কয়েকটি ছাপাখানা পাঠ্য বই না ছেপে গাইড বই ছাপানোর ঘটনা পরিস্থিতি আরও খারাপ খারাপের দিকে যাচ্ছে। গাইড বই ছাপিয়ে কারখানায় মজবুত রাখা হয়েছে। অনুসন্ধানে জানা গেছে, গত পনেরো বছর ধরে অবৈধ গাইড বইয়ের রমরমা বাণিজ্য করে আসছে লেকচার, পাঞ্জারি, অ্যাডভান্স, পপি সহ পঞ্চাশটি পাবলিকেশনস। এদের অধিকাংশ আবার পাঠ্য বই ছাপানোর কাজও পেয়েছে। তারা কিন্তু পাঠ্য বইকে গুরুত্ব না দিয়ে গাইড বই ছাপানোর কাজ ইতিমধ্যে সম্পন্ন করেছে। ছাপানো গাইড বইগুলো তারা কারখানায় মজুত করে রেখেছে। অর্থের বিনিময়ে নিম্নমানের কাগজকে ভালো মানের সার্টিফিকেট দেওয়ার অভিযোগ এই বছর এনসিটিবি মাধ্যমিক স্তরের বই তদারকির দায়িত্ব দিয়েছে ব্যুরো ভেরিটাস নামে একটি প্রতিষ্ঠানকে। প্রাথমিক স্তরের বই তদারকি দায়িত্ব রয়েছে ফিনিক্স নামের আরেকটি প্রতিষ্ঠান। অর্থের বিনিময়ে নিম্নমানের পাঠ্য বই কাগজকে ভালো মানের সার্টিফিকেট দেওয়া হচ্ছে এমন অভিযোগ উঠেছে ব্যুরো ভেরিটাসের ডেপুটি ম্যানেজার আফজাল কবিরের বিরুদ্ধে। বড় প্রেসের কাছ থেকে পাঁচ লাখ টাকা, ছোট প্রেসের কাছ থেকে দুই লক্ষ টাকা করে নেওয়ার অভিযোগ রয়েছে। এ ব্যাপারে আফজাল কবিরের সঙ্গে ফোনে যোগাযোগ করেও পাওয়া যায়নি। গত একই জানুয়ারি ঢাকার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে পাঠ্য বইয়ের অনলাইনে ভার্সন উদ্বোধন ও মোড়ক উন্মোচন অনুষ্ঠানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক doctor A K M Riazul Hasan বলেন, আগামী বিশে জানুয়ারির মধ্যে সকল শ্রেণীর বই শিক্ষার্থীদের হাতে পৌঁছে যাবে। তবে কাগজ সংকটের কারণে এই সময়ে সব বই পৌঁছানো সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন এনসিটিবি চেয়ারম্যান। দুটি প্রেস থেকে অবৈধ নোট গাইড ধ্বংস করা হচ্ছে। সরকারের সিদ্ধান্ত অমান্য করে যেসব প্রেস নোট গাইড ছাপার কাজ করেছে তাদের নিয়ন্ত্রণ করতে এবার কঠোর অবস্থান গেছে সরকার। জানা গেছে, গতকাল সোমবার শিক্ষা মন্ত্রণালয় থেকে অভিযান পরিচালনা করে দুটি প্রেস থেকে অবৈধ নোট গাইড ধ্বংস করা হয়েছে। এর মধ্যে রয়েছে লেটার অ্যান্ড কালার প্রিন্ট এবং অনুপম প্রিন্ট নামের দুটি প্রিন্টিং প্রতিষ্ঠান, যারা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এনসিটিবির বই ছাপানোর কাজ করতেছেন। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সকল শিক্ষার্থীদের নতুন বই হাতে পেতে যে সকল সমস্যা, এই সকল সমস্যার কারণেই নতুন বই সকল শিক্ষার্থীদের হাতে পৌঁছে দিতে পারছে না। কাগজের দাম উচ্চ হওয়ায় আজকে শিক্ষার্থীদের হাতে নতুন বই সবার কাছে দিতে পারছে না। তো আপনার যদি এই চ্যানেলটিতে ভিডিও ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।